তো হ্যালো গাইস, আমরা আজকে একটি নতুন গেম খেলবো। নতুন গেমটি নামাবো এখন। নতুন গেমে আজকে যা দেখবো তাই ভালোভাবে খেলার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। নতুন গেম খেলার চেষ্টা করব। আমরা নতুন গেম পেয়ে গেছি, এটা আজকের ভিডিওতে খেলবো। তো আপনারা সাথে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করুন। আজকে নতুন ভিডিও, নতুন game. Bye, please subscribe and like. তো গাইজ, গেমটি নেমে গেছে, এখন আমরা খেলবো, আমাদের সাথে থাকুন। গাইস, আজকে আমরা দেখবো গেমটা খেলবো। প্রথমে আমাদেরকে দেখাচ্ছে কিভাবে খেলতে হবে। এটা খুব ইজি ছিল, পরেরটা দেখা যাক। আরে ভাই, পারি তো, দেখাইতে হবে না। সেকেন্ড রাউন্ড ইজি, তিন লেভেল হয়ে গেছে। পরেরটা দেখা যাক। এটা কি শেষে ব্যাগ, আমরা এখন নিয়ে যাবো এটা দিয়ে নিয়ে গিয়েছি গাইস। তো পরবর্তী দেখা যাক। এখানে এই যে ব্যাগ, না না এখান দিয়ে এখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইখান এখানে ইজি ছিল এটা, এই যে ধরে ফেললো। নেক্সট রাউন্ড, নেক্সট রাউন্ড খেলা যাক গাইস। কি চাইছে? ঝিনুকটা চাইছে। ইজি ছিল, আমি এটা বুঝতেই পারিনি। আবার পরের রাউন্ড খেলা যাক। চাবি এ এটা ধরো ভাই, কি এরাত বেড়াচ্ছে এটা ভালো লাগে না, একটু ভালো লাগে না। আরে ভাই কিসের আট পাড়াস আসে, ভালো লাগে না। আমরা আরেকবার খেলতে যাচ্ছি এটা, দেখি এটা একটু হার্ড, পেরেছি। পরবর্তী দেখা যাক। এটা একবারে সোজা, মেশিন কিছু করতে পারলো না। আরে ভাই গাইজ আজকের ভিডিওটা এই এই পর্যন্ত থাকো। পরবর্তী ভিডিওতে আমরা অ্যাডের ভিডিও আনবো, যেগুলো এই গেমের ভিতরে এসেছে সেগুলো খেলবো। তো গাইজ লাইক সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, গেমার জো। তো গাইজ টাটা, বাই বাই।